দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে চমৎকার একটি ভিডিও আমি আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে চার শতক জমিতে, মাত্র চার শতক জমিতে একটা দুই ইউনিট সাততলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, ফার্স্ট ফ্লোরে ফ্লোরটা মালিক নিজে ব্যবহার করবেন, এই জন্য ফার্স্ট ফ্লোরে একটা ইউনিট করা হয়েছে পাঁচটা বেডরুম দিয়ে। অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনে তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এ বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। এ বাড়ির ছাদটাকেও চমৎকার ডেকোরেটেড করা হয়েছে। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়। এ বাড়ির ছাদেও ঠিক তেমনই যেমন গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে, তেমন বাচ্চাদের খেলাধুলা করার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, বড়দের বসার জন্য জায়গা রাখা হয়েছে। এরকম বাড়িতে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে বাড়ির ভিতরে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকতে পারে, সে ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলায় একটা ইউনিক একটা ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিনই কিছু না কিছু কথা বলি, আজকেও বলছি যে আমাদের আমি এরকম অনেক যখন সাইট ভিজিটে যাই এরকম দেখতে পাই যে একটা ডিজাইন আমি করে দিয়েছি, সেই ডিজাইন দেখে দেখে তার পাশে আরেকজন আবার আর একটা ডিজাইন করছে, ডিজাইন করছে মানে বাড়ি করা শুরু করছে। মিস্ত্রিকে জিজ্ঞাসা করছে, মিস্ত্রি বলছে যে আপনার ইঞ্জিনিয়ারের কাছে টাকা খরচ করার দরকার নাই, মাটি পরীক্ষা করার দরকার নাই, আপনি এটা যে যেমন যেমন আছে হুবহু আমি এরকমভাবে তৈরি করে দিই। তো এরকম আসলে হয় না, কিন্তু এটা হয় না, কারণ এরকম যে আপনার জায়গায় মাটির ধরন একরকম, তার পাশের জায়গায় মাটির ধরন কিন্তু অন্যরকম হতে পারে। সেজন্য ফাউন্ডেশনে যদি আপনি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি কিন্তু বাড়িটা কিন্তু ধসে পড়তে পারে কিংবা বাড়িতে ফাটল সৃষ্টি হতে পারে। তারপরে আপনি বাড়িতে যে দিকে উত্তর দিক দক্ষিণ দিক, তার বাড়ি কিন্তু উত্তর দক্ষিণ অন্য দিক হতে পারে। সেক্ষেত্রে আপনি ভেন্টিলেশনটা কোন দিকে হবে, কিচেন কোন দিকে ফেলা হবে, এগুলো বাথরুম কোন দিকে দিলে ভালো হয়, এগুলো কিন্তু অনেক বিষয় বিবেচনা করে কিন্তু একটা আর্কিটেক্ট ডিজাইনগুলো করে দিয়ে থাকে। সেজন্য আপনার দেখা দেখি করে একজনের দেখাকে একজনের ডিজাইনকে কপি করে ডিজাইন করার মধ্যে কোনো সার্থকতা নাই, বরঞ্চ আপনার এই বাড়িটা আপনার জন্য একটা বোঝা হয়ে যাবে। তাই আমি সবসময় অনুরোধ করব যে আপনারা যখন ডিজাইন করবেন অবশ্যই কিছু টাকা খরচ হোক এই ক্ষেত্রে, সে তারপরও আপনি একটা অভিজ্ঞ কনসালটিং ফার্ম কিন্তু আর্কিটেকচারাল ফার্মের কাছ থেকে ডিজাইনটা করে নেবেন, তাহলে আপনার স্বপ্নটা স্বপ্নের মতো হবে। না হলে পারে এই বাড়িটা একসময় কিন্তু আপনার জন্য দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়াবে। তো দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা দেখছেন জমিটা গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোর টোটালটা পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, কেয়ারটেকারের জন্য একটা রুম রাখা হয়েছে, এখানে একটা ওয়েটিং লাউঞ্জ রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে। আমি যেটা বলছিলাম যে চার শতক জমিতে দুই ইউনিট সাততলা বাড়ির plan ডিজাইন আমি দেখানোর চেষ্টা করবো, খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি যদি আপনার টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই। টিপিক্যাল ফ্লোর plan দুইটা ইউনিট করা হয়েছে। পার্কিং জোন দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং ইউনিট বি দুটো ভাগ করা হয়েছে। ইউনিট এতে আটশো ছিয়াত্তর স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে এখানে একটা বড় একটা ড্রয়িং রুম আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এটা একটা বেডরুম রাখা আছে, এটা ডাইনিং, আর ডাইনিংয়ের পিছনে এখানে কিচেন রাখা আছে, আর এটা আরেকটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এটা বারান্দা রাখা আছে। ছোট জায়গা, অল্প জায়গার ভিতর মাত্র আটশো ছিয়াত্তর স্কোয়ার ফিট, সেখানে কিন্তু তিনটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। চমৎকার কম্বিনেশন করে কিন্তু সাজানো হয়েছে। রুমগুলো বড়, দেখেন চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট, এর সাথে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। আমি যদি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে নয়শো পাঁচ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে প্রথমে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে বারান্দা রাখা আছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বেড বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, এটা আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে দুইটা করে ইউনিট যে ফ্লোরগুলোতে সাজানো হয়েছে। আর মালিক যেটা থাকবেন উনি একটা ইউনিট করে থাকবেন পাঁচটা রুম দিয়ে। সেটাতে এখান দিয়ে ঢুক, এখানে লবিতে আসবে, আসার পরে এখান দিয়ে ঢোকা, ভিতরে ঢুকবে, ঢোকার পর ড্রয়িং ডাইনিং, ডাইনিং এবং ড্রয়িং আলাদা। এটা অনেক বড়, এই বড় মাপের একটা ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে, পাঁচটা বেডরুম দিয়ে পাঁচটা বাথরুম দিয়ে এটা সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা সাততলা বাড়ি, পঞ্চাশ ফিট পাইলিং লাগবে। সেক্ষেত্রে আপনার প্রতি কাঠাতে প্রতি কাঠাতে দশ লক্ষ টাকা পাইলিংয়ের বাবদ খরচ হবে। তারপর যে খরচটা হবে সেই খরচটা হচ্ছে pile cap, short column, grade beam পর্যন্ত একটা খরচ আছে, এখানে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হয়। আর তারপরে যে খরচ হবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, বিম কলাম ছাদ যদি কাস্টিং খরচ হয় সেখানে আমার প্রতি স্কোয়ার ফিটে সাতশো টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে সাতশো টাকা খরচ হবে। আর এরকম একটা বাড়ি যদি আমি ছবির মতো এরকম কমপ্লিট করতে চাই, যেমন আছে তেমন লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং, গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি এরকম কমপ্লিট একটা বাড়ি করতে চাই সেক্ষেত্রে আমার পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেই হিসাবে চার শতক জমিতে এরকম একটা সাততলা বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার টোটাল খরচ হবে তিন কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে একটা করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।